আরে চপ্পল খুলতে হবে বন্ধুরা রুমটা সত্যি অসম রুম ছোটো খাটোর মধ্যে মন্দির লাইটও তো চলছে না আমাদের গণেশ একটা করে আসছে এখানে হালাইনি ঘরটা ভালো লাগছে খারাপ লাগছে না ছোটোখাটোর মধ্যে আর একটা টয়লেট মানে এটার সাথে টয়লেট মানে রান্নাঘরের পাশেই মনে হচ্ছে স্যান করে এখান থেকে সাত হাজার টাকার রুম মানে ছ হাজার টাকা দিয়ে দেবে এদের কথা বোঝা যাচ্ছে রুম তো জবরদস্ত আর जल टाइम बाय टाइम जल आसने जलर को चिंता ही नहीं रूमटा देख ले और अच्छा कापो सात हजार अरे मुझे मालूम तो है भाई अरे अबे इधर आ इधर आ लुडिया का भाई तो भाई रूम का किराया कितना भाई सात हजार भाई